নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো ডিম আর সিদ্ধ আলু দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। একদম ইউনিকভাবে এই নাস্তা রেসিপিটি তৈরি করেছি। অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য একটা বাটিতে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি আর একটা কুসুম আমি তুলে রেখেছি। এবার ডিমটাকে ভালোভাবে আমি একটু ফেটিয়ে নেব। এবার একটা বড় বাউল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এক বাটি দিয়ে দেব আটা আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা এই আটার মধ্যে দিয়ে দেব। লবণটা আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু এই ডিমটা দিয়ে দিতে হবে। এবার চামচের সাহায্যে প্রথমে ডিমটা আটার সাথে ভালোভাবে একটুখানি মিশিয়ে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, আমি ডিমটা ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি চামচ দিয়ে। এবার আমি হাতের সাহায্যে এটাকে ভালোভাবে একটু মেখে নেব, যাতে একটা আটার ডো তৈরি হয়ে যায় ঠিক সেরকমভাবে। এটা একটু নরম নরম লাগলে তাহলে অবশ্যই একটু আটা ব্যবহার করে নেব আমি এখানে। আর আপনাদের যদি ডিমটা দেওয়ার পরে আটাটা একটু শক্ত শক্ত লাগে তাহলে অবশ্যই একটু জলের ব্যবহার করে নিতে পারেন। দেখুন, আমি ভালোভাবে এখানে মেখে নিয়েছি। এটা যেহেতু চিপচিপা আছে তার জন্য এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে তারপরে এটাকে একটু মেখে আমি এটাকে রেখে দেব। আমি ভালোভাবে এখানে তেলটা দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ততক্ষণে এখানে আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল। তেলটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কড়াইটা ভালোভাবে গরম করে নেব। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা কিন্তু ভাজবো না, শুধু হালকা একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও কিন্তু আমি একদম ছোট ছোট করে এখানে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো এখানে গ্রেট করে রাখা গাজর। আপনারা আপনাদের মন পছন্দ যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দেবো আমি ঝালের জন্য সামান্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা স্কিপও করতে পারেন আর আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এবার আমি এই সবকটা উপকরণ একসাথে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, যাতে সবজিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। লবণটাকে দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব।
সবজিটা ভালোভাবে নাড়াচাড়া করে এবার এটাকে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু হতে দেব। 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। দেখুন সবজিগুলো কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আরও 2 মিনিট একটুখানি নাড়াচাড়া করে নেব না ঢাকা দিয়ে। 2 মিনিট আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেব। তার জন্য এখানে দিয়ে দেব একদমই সামান্য পরিমাণে একটুখানি জিরে গুঁড়ি, আর সামান্য পরিমাণে এখানে দিয়ে দেব আমি ধনে গুঁড়ি, একদমই সামান্য পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ি দিয়ে দেব, আর হাফ চা চামচেরও কম দিয়ে দেবো এখানে গরম মশলা গুঁড়ি, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ি। যেহেতু এটা পরিমাণে অল্প তার জন্য আমি গুঁড়ো মশলাগুলো একদমই সামান্য করে ব্যবহার করেছি। আপনাদের পরিমাণ হিসাবে কিন্তু এখানে গুঁড়ো মশলাগুলো ব্যবহার করবেন। গুঁড়ো মশলাটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো একটা সিদ্ধ করে রাখা আলু। আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিয়েছি। আর এখানে বেশ কিছু দিয়ে দিলাম ধনেপাতা কুচি। এবার সবকটা উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু আপনারা আলুর পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন। আমি আলুর সাথে সব মশলাটা ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। আর আমার এই মশলাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, ভিতরের পুরটা। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর যে আটাটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম সেই আটাটা দেখুন অনেকটা সফট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সামান্য গুঁড়ো আটা দিয়ে আমি আবার এটাকে ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে এখানে আমি 3টে লেচি কেটে নেব। এইভাবে একবার এই নাস্তার রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু এখানে ডিম ব্যবহার করেছি তার জন্য কিন্তু আটাটা খুবই চিপচিপা হয়ে গেছে, তো এতে কিন্তু কোনো অসুবিধা নেই। বেলার সময় একটুখানি আটা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আমি একটা বেলুন পিঁড়ে নিয়েছি আর একটা লেচি নিয়ে গুঁড়ো আটা দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। না বেশি পাতলা আর না বেশি মোটা, সেরকমভাবে কিন্তু এখানে রুটিটাকে ভালোভাবে বেলে নিতে হবে। এখানে আমি একটু বড় করে তৈরি করছি, আপনারা কিন্তু ছোট সাইজ করেও তৈরি করে নিতে পারেন। দেখুন এখানে আমি রুটিটাকে ভালোভাবে বেলে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটা আমি এখানে কিছুটা পরিমাণে দিয়ে দেব। একটা চামচের সাহায্যে এটা আমি এরকম মাঝখান থেকে এক সাইড করে আমি দিয়ে দেব। পুরো রুটিতে কিন্তু এটা দেবো না, যেহেতু রুটিটা ভাজ করব। তো আমি এইভাবে প্রথমে দিয়ে নিলাম। এবার রুটিটাকে আমি ভাজ করে নেব। এইভাবে ভাজ করে এখানে আঙুল দিয়ে একটু চেপে চেপে নিতে হবে, এটা চাপ দিলেই কিন্তু এমনিতেই লেগে যাবে। আর একটা ছুরির সাহায্যে আমি যে এক্সট্রা পার্টটুকু আছে সেটাকে আমি এইভাবে কেটে বাদ দিয়ে দেব। আপনারা চাইলে বাদ নাও দিতে পারেন, তবে কেটে বাদ দিয়ে দেবো এক্সট্রা পার্টটুকু, নাহলে খেতে ভালো লাগবে না।
দেখুন, আমি এখানে এক্সট্রা পার্টটা কেটে বাদ দিয়ে দিয়েছি, আর একটা কাঁটা চামচের সাহায্যে আমি কিন্তু ওই সাইডটাকে একটু চেপে চেপে দিয়েছিলাম, সেটা আমি শ্যুট করিনি। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে আমি 3 চামচ মতো তেল দিয়ে দেবো। এটা কিন্তু ভাজতে একদমই তেলের ব্যবহার হয় না বেশি, তবুও আমি এখানে 3 চামচ মতো তেল ব্যবহার করলাম। তেলটা দিয়ে নাড়াচাড়া করে হালকা একটু গরম করে এবার এর মধ্যে নাস্তাগুলোকে দিয়ে দেবো। আমি একবারে এখানে দুটো নাস্তাকে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে অপর পাশটাকে উল্টে দেব। দেখুন, এখানে আমি হাতের সাহায্যে কিন্তু ভালোভাবে এটা উল্টে দিয়েছি। এভাবেই কিন্তু উল্টে পাল্টে আমি দুপাশেই সুন্দরভাবে কিন্তু এখানে ভেজে নেব। দেখুন, আমি দুপাশেই ভালোভাবে ভেজে নিয়েছি, আর এটা কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন, এটা কতটা সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু খুবই নরম আর সফট হয় নাস্তাটা। আমি বাকিটাও একইভাবে ভেজে নেব। দেখুন, এটা কতটা নরম হয়েছে। তৈরি হয়ে গেছে ডিম আর আলু দিয়ে দারুণ স্বাদের একটি নাস্তার রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।